আমি অধিকাংশ বলেছি আপনি শুনেনি না এই কথা হ্যাঁ উনি তো শুনেই নাই না শুনেন এই কারণে তো মাহফিলে হুজুররা ওয়াজ করতে পারেন আমি একবারও বলি নাই সব আমি বলছি অধিকাংশ আপনি ইন্টারফেয়ার করাটা মোটেও উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব তো একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে না কে আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ কোনোদিন কোন ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ নেন বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি হয় সাথে জড়িত ঘুষের আমরা জানে শুনেই কথা বলি আমরা লাইব্রেলিটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই সরকার বদলের পরে তিনশো তেরো জন নাম্বার অফ পার্লামেন্ট যেই জায়গায় আমলা কমলা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে এক যুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নাই শুধু বাংলাদেশ ঠিক আছে কথা বুঝতে হবে তারপরে কথা বলতে হবে এখন আমার হাতে একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা ওইটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আলে বল সাথে বেয়া দেবে এই বাংলাদেশে জেলখানা ভিতরে থাকার দরকার ছিল চোর বদমাশ গুন্ডা আর এই বাংলাদেশের জালখানাগুলো ভরে গেছে আলে মোলামা দিয়া এই বাংলাদেশগুলো ভরে গেছে আলে মোলামা দিয়া মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা প্রসিউটার সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আমার কোরআনের বাকিগুলোকে হত্যা করা হয়েছে এই বাংলাদেশে কে কোন অপরাধী আমাদের জানা আছে অপরাধীরা পার পেয়ে যায় ভালো মানুষগুলো অপরাধীর কাট গড়ায় দাঁড়ায় ঠিক কিনা বল সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই সময় একটা গেছে যে এই মঞ্চগুলোতে কথা বলতে দেওয়া হয় নাই মসজিদের মেম্বার গুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই গেছে সেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আঘাতের পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি না এমন বিষয় না ভাই আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে গোটা একটা দল একবারে নিঃশ্বাস হয়ে যাবে কথা বলার থাকবে না যে কেমন কথা আজব কথা এ দেশের জন্য এটা জ্যাস্ট্র এটা ধ্বংস এটা অধোপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা বলেন ধ্বংস করে দিস সব শেষ হয়ে তো যেই কথাটুকুন বলছিলাম খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে অর্থ বুঝতে হবে আমার কথার গভীরতা কত এটা নিজে বুঝে হয় বুঝতে চাইবেন নাহলে চুপ করে থাকবেন আর যেন কোনো শব্দ না হয় সবাই পড়ে না আমিন বন্ধুগণ আল্লাহ তো কথা আলা এই কর আলুল ক্যাবিম দিলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা ওয়াসাল্লাম আম মুসলমান আল্লাহ করে আলু কারিমে তিরিশ পার একশো চোদ্দরা কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইয়া আইয়ুহান নাবি। হে নবী আপনি ভয় পাবেন কেবল মাত্র শুধু মাত্র একমাত্র আমার আল্লাহকে ঠিক না দুনিয়ার কোন মন্ত্রী এমপি ও নাজির উপদেষ্টা ওই যে বলছিলাম মসজিদ কমিটির সভাপতিকে ভয় পেয়ে যদি মসজিদের ইমাম কথা কয় তাইলে আর ইসলাম থাকবে না ঠিক কিনা বলেন আমি কথা বলতে গেলে কোরআনে আমার বাবার বিরুদ্ধে চলে যায় আমার বাবা যদি অন্যায়কারী হয় মনে করেন আমার বাবা যদি বেনামাজি হয় তা আমি যদি আমার নামাজের কথা বলি আমার বাবার পক্ষে যাবে না তো এই জন্য কি আমি নামাজের কথা বলবো না এটা বলে দেওয়া দরকার এই এলাকার যারা মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা আছেন ইমামকে ডাকাইয়া বলে দেবেন যে হুজুর আপনি কোনোদিন কারোর দিকে তাকাইয়া কথা বলবেন না শুধু কোরআনের দিকে তাকাইয়া কথা বলবেন এটা যার বিরুদ্ধে যায় যার এতে কিছু আসে যায় না ঠিক না কর এটা যদি হয় তাহলে লাভ হবে জাতি লাভ কিন্তু ইমাম সাহেব হবে না লাভ হবে জাতি ইমাম সাহেব বরংস কষ্ট করা লাগবে এখন সভাপতি যখন বলে দিছে কোরআন শুননা মতো কথা বলবেন এখন যদি ইচ্ছে করলে মন মতো কথা বলতে পারেন না এখন কোরআন জেনে জেনে বুঝে বুঝে কোরআন অনুযায়ী কথা বলা লাগবে এতে করে কষ্ট করা লাগবে উনি জাতি বেঁচে যাবে কোরআনের মৌলিক কথাগুলো ফান্ডামেন্টাল ডিসিশনগুলো জাতি জেনে যাবে তারা বুঝে ফেলবে এই কোরআনের ভিতরে কি আছে ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তাবারক আবারও কোথায় আল্লাহ নবীজিকে কেন এই কথা বললেন যে ইয়াই হান্ন আতাকল্লা আপনি ভয় পাবেন আল্লাহকে কেন বললেন নবীকে আল্লাহকে ভয় পেতেন না নবীকে আবু জেহেলকে ভয় পেতেন আবু আহাবকে ভয় পেতেন তারপরও আল্লাহ কেন বলতেছেন হে নবী আপনি ভয় পাবেন আল্লাহ এটা বলার উদ্দেশ্য কি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেই পথে দায়িত্ব পালন শুরু করেছেন এই পথ কুসুমা স্তীর্ণ নয় এই পথ ফুল বিছানো নয় এ পথ কণ্টকাকীর্ণ এ পথ কাঁটা বিছানো এ পথে চলতে গেলে মখমলের এই বিছানা থাকবে না লাল গালিচা থাকবে না এই পথে ফুল বিছানো থাকবে না এই পথে থাকবে কাঁটা এই পথে থাকবে ঝড় জঞ্জা এই পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রয়োজনে জীবন দেওয়া যাবে ইমাম দেওয়া যাবে না ঠিক কিনা এই জন্য আল্লাহ তার নবীকে রেডি করছেন নবীকে বলছেন যে কল হেরাসুল আপনি বলুন মামাতি দেখেন কিভাবে আল্লাহ রাব্বুল আলমীর তার নবীকে তৈরি করতেছেন বলতেছেন হ্যাঁ নবী আপনি বলুন বলেন যে বলেন আল্লাহ কি বলবো বলেন সালাতি আমার নামাজ ও নুসুখি আমার কোরবানি ও মাহাইয়া আমার জীবন ওয়া মামাতি আমার মরণ লিলাম কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য ঠিক কেনা কম এটা দিয়ে রেডি করলেন যে আপনার মৌলিক সিদ্ধান্ত আপনার নীতিগত সিদ্ধান্ত আপনার হৃদয়ের অনুভূতি আপনি নিজেকে নিজে তৈরি করেন আপনি বুঝাইয়া দেন আমার যা কিছু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশন আমার ব্যক্তি আমার স্ত্রীর সাথে সম্পর্ক আমার সন্তানের সাথে সম্পর্ক আমার বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের সাথে দেশের সম্পর্ক লিল্লাহ রব্বিল আলমিন সকল কিছু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সুবাহ আল্লাহ বলবেন না এই আল্লাহ নবীকে যেটা শিখাইলেন এটার সাথে কি আমরা একমত কথা বলেন একমত আমার জীবনকার আমার মরণকার সুরা তাও আবার একশো এগারো নম্বর আতা আল্লাহ আরও সুন্দর করে বলে দিলেন ইন্ডাল্লা হা ইশতারা মিনাল মিনি ইন অ্যাং ফুসেল্লাহম দি অ্যান্ডাল্লাহু মুজান্না ও মতলবের মানুষ শুনে শোনো শোনো ইন্ডাল্লাহা নিশ্চয় আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন কিনে নিয়েছেন মিনালা কাছ থেকে তোমাদের জান এবং তোমাদের মাল আন্না জান্না আর এর বিনিময়ে যা দিয়ে তোমাদের কাছ থেকে জান মাল কিনেছে তার নাম হলো জান্না সুবাহ আল্লাহ বলেন তাহলে এই জান কার কথা বললেন এই জান কার এই মাল কার এখন আমাদের কাছে আছে বলতেছি আল্লাহর হইল কেমনি আল্লাহ বলছেন জান আর মাল যদিও তোমরা বিক্রি করছো আমি আবার তোমাদের কাছে আমানত রেখেছি এই জান তোমাদের কাছে আমানত এই মাল তোমাদের কাছে আমানত এখন যিনি মাল আমানত রেখেছেন উনি যেই পথে চলে এই যিনি এই যেই পথে চল চালাইতে বলেন মাল আর জানকে ওই পথে চালানো এইটাই যার কাছে আমানত রেখেছে তার দায়িত্ব ঠিক কিনা বলেন আমি যদি আমার এই খাতাটা ওনাকে দিন ওনার কাছে দেওয়ার পর আমি যদি বলি যে আপনি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করেন তা আপনি হয়তো বলবেন দেখছো হুজুর উনারে খাতাটা দিছে আর উনি পুনারা খাতা ছিঁড়ে ফেলতেছে যেহেতু আমি ওনার কাছে রেখেছি আমি উনি আমান আর আমি উনার কাছে আমানত রেখেছি আমি বলেছি টুকরা করেন উনি আমার উদ্দার হিসেবে এটাই দায়িত্ব আল্লাহ বলেছেন জান আমার মান আমার তুমি হচ্ছ আমান উদ্দার সুতরাং আমি আল্লাহর হুকুম হচ্ছে তোমার যান ব্যবহার হবে আল্লাহর পথে মাল ব্যবহার হবে আল্লাহর আল্লাহর পথে তোমার প্রতিটি হবে শুধু জন্য ঠিক কিনা তোমার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব মিলানোর জন্য। তোমার কোনো স্লোগান হতে পারে না তোমার একটা টাকাও তোমার একটা টাকাও আল্লাহর বিরুদ্ধে যায় ইসলামের বিরুদ্ধে যায় মসজিদের বিরুদ্ধে যায় মাদ্রাসার বিরুদ্ধে যায় আলমার বিরুদ্ধে যায় একটা টাকাও সেই পথে খরচ করার মুসলমানের জন্য হারাম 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 ঠিক কিনা বলো আপনি মুসলমান আপনার অর্থ সম্পদ ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে খরচ করতে আপনি পারেন কথা কেনা পারেন আপনি খরচ করতে হবে শুধু আল্লাহর জন্য যেহেতু সব আপনি আল্লাহর কাছ থেকে আমানত এই জন্য আল্লাহ বলছেন হে রবি আপনি কি ঠিক করে নিয়েছেন বললো যে হ্যাঁ তাইলে এবার এ তাকিল্লা আপনি ভয় পাবেন আল্লাহর কারণ আবু জেহেল আবুল হেব ওদ বা সাহেবা টিটকারি বাসবে মস্কাড়া করবে পাগল বলবে জিনে ধরবে বলবে আপনি যদি অস্থির হয়ে যান আপনি যদি তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান তাহলে এই জমিনেতে আল্লাহর দিন থাকবে না এই আপনাকে কথা বলেই যেতে হবে পক্ষে যাক আর বিপক্ষে যাক আমি মুস্তাক ফয়েজি খুব খেয়াল করে শোনা নাগাইশের পীর সাহেব আমি আমি মুশতাক ফয়েজি এখন যদি শুধু জিকির করি সবগুলো মানুষ আপনারা অস্থির হয়ে যাবেন যে মাশাল্লাহ হুজুরের জিকির কত সুন্দর মনে হয় বাতাস জিকির করে মনে হয় গাছে জিকির করে ওই বিদেশি সন্তানের মায়েরা আমার জন্য আতর পাঠাবে বিদেশি বাবারা আমার জন্য দেশি মুরগার ডিম সিদ্ধ করে নিয়ে আসবে কার ঘরে সকালে দাওয়াত খাবো সিরিয়াল পরে যাবে আমি যদি কলমা শরীফের জিকির করি সবাই মিলে খুশি আমার প্রশংসায় পঞ্চমুখ অথচ দেড় হাজার বছর আগে নবী যখন সবাইকে ডেকে বললেন লা ইলাহা তোমরা সবাই পরোলা ইলাহা ইল্লা বলার সাথে সাথে কাফেরা খুশি না বেজার তো মুস্তাক ফেজি জিকির করলে হাদিয়া পাওয়া যায় মাছের মাথাটা গরুর কলজাড়া বিদেশি ফুতের টেহারা প্রথম লাউডা টাহি মাছ দিয়া ফিডা দিয়া যা মন সার হাদিয়ার অভাব নাই টাকার অভাব নাই সম্মানের অভাব নাই দল মত নির্বিশেষে উনি একজন ভালো মানুষ তাইলে নবিজি লাই লাইল্লাহ কইলে সবাই রাগ হয় মুস্তাক ফি লাই লাইল্লালাল্লা কইলে তো সবাই খুশি হয় তাইলে বুঝতে হবে কুচকুস কালা হায় এটা আপনি বন্ধ করেন কাইন্ডলি একটু বন্ধ করেন আপনি আসছেন পরে আইসা আবার বিরক্ত শুরু করছেন না মানে এটা খেয়াল করে শুনেন মনোযোগের সাথে কথা শুনেন আমিন কর জুড়ে কন আর জুড়ে এখানে রহস্যটা কি আমি আমিন বললে সবাই খুশি হয় আমাদের দেশে পীর মাসায়া যখন জিকির করে সবাই খুশি হয় কিন্তু এই নবিজি বলার কারণে সবাই রাগ হয় কারণটা কি শুধু কি রাগ হয় আবু জেহেল নবীর মারতে যায় বারবার মারতে যায় দুই তিনজন ধইরা রাখে তারপরে আবু জেহেল যায় আমি ওইখানে থাকলে বলতাম ভাই সাইডা দাও সাইডা দাও একটা দুইটা দিয়া দুই তিনটা খাইয়া ইয়োগ দেখবা ঠিক হয়ে যাবো বগা আমাদের দেশে যখন দরুণটা থাকে তখন দেখবেন ঝগড়া জমে বেশি আর দরুণটা যদি বেরিয়ে হইতে হয় ঝগড়া কার বেরিয়ে হইতে ধরছে তো আমাদের দেশে দরুন না থাকলে ঝগড়া জমে বেশি আমি কই ধরার দরকার কি সাইডে দেন হাতে দুইটা দেখতে দুইটা দেখ খাইয়া বুঝা লোক খাদা কি জিনিস দেখবার পরে ধাক্কাইয়াও ফাটাইতে পারবেন না এখন আবু জেহেল যখন বারবার নবীর দিকে ঘুষি মারতে যায় এখন কেউ তো আর সাহস করে না এবার নবীর আপন চাচা আবুলা আহাব কি নাম বা কথা না কি নাম নবীর আপন চাচা আবুল আহাব সে গেছে নবীর মারার জন্য একটা পাথর নিচ্ছে খুব খেয়াল করে শুনে একটা পাথর নবীর দিকে একটা ঢিল মারছে বলছে ইয়া তাব্বা তোমার ধ্বংস হোক বলবেন না এই গালিটা কি সাধারণ জঘন্য কয়েকজনের সামনে বলছে না সবার সামনে সবার সামনে নবী খুব লজ্জিত হয়েছে ভদ্র মানুষ কত শালীন মানুষ নবীজি কখনোই ব্যক্তিগত খুব খেয়াল করে একটা কথা শুনে রাখেন ব্যক্তিগত আক্রমণে নবীজি কখনো রাগ করতেন না কিন্তু দিনের ব্যাপারে যদি একটু চুল চারা দেখতেন নবীজির কলিজায় যায় আগুন লেগে যেত সোমাহাল্লাহ বলবেন এখন আবুল আহাব যখন ঢিল মারছে পাথর নবীর গায়ে লাগে না কিন্তু জঘন্য গালি দিছে সবাই কিন্তু গালিটা শুনছে আবার নবীজি চুপ মেরে বসে আছেন সাথে যারা নতুন সাহাবা তারা বলতেছি আর রাসুলাল্লাহ এত বড় গালি দিল আমরা কি কিছু বলবো না ওরা বললো নবীজি বললেন আমরা মাইনরিটি ওরা ম্যাজরিটি আমরা সংখ্যায় কম ওরা সংখ্যায় বেশি সুতরাং ওরা এখন প্রতিবাদ করা যাবে না নাহলে কিছুই বলবো না রবিজি বললেন কেবলে কিছু বলবো না যা বলার বলে দিয়েছি যেখানে বলার সেখানেই বলে দিয়েছি বলবেন ওই দরবারটা কাক এটা কি থানা নিম্ন আদালত জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপিল বিভাগ এই আদালত আহাকামুল হক তিনি হচ্ছেন বিচারকের উপরে বিচারক সুবাহ বলবেন না ওই জায়গায় বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না না কথা যায় যায় নাকি তবে একটু দেরি হয় আর কি পনেরো বছর লাগে কয় বছর লাগে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় না উনি মনে মনে কইতাছে কবে বিচার দিলাম আইয়ে না দি এমন আওয়াই আইছে খেয়াল করেন খুব খেয়াল এমন আশাই আসছে আমি খেয়াল করে দেখেছি কোনো রাজনৈতিক দলের নেতা কোনো আলেম লামা কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো মসজিদের ইমাম কোনো মঞ্চের বক্তা কেউ একজনও দাবি করে নাই দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ এই কথা কেউ শুনছেন সবাই কি বলছে দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ আল্লাহর ফায়সালা দেখেন একটা মানুষের মাথায় কিন্তু দেশত্যাগ আসে নাই একটা লোক বলেও নাই কিন্তু আল্লাহ কয় যেই পাপ বাতি হইছে এটাতে পদত্যাগে হবে না দফা এক দাবি এক তোমরা বলো পদত্যাগ পদত্যাগ আর আল্লাহ বলে দেশ ত্যাগ ঠিক না বলে একজন লোকও কিন্তু বলে নাই কেউ চিন্তায় আসে নাই যে ত্যাগ করতে হবে এই ফায়সালা কাঁপ কথা বলে কার এলে বুঝে গেল বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না না